আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের কৃষি শিক্ষা এই বইটি দ্বিতীয় অধ্যায় থেকে পৃষ্ঠা ৩৩ আমরা যে অনুশীলনীটি আছে সেটি আজকে আমরা সমাধান করব। পরবর্তী ভিডিওতে তোমাদের পৃষ্ঠা বাই পৃষ্ঠা যে কাজগুলো আছে, বাড়ির কাজ, দলগত কাজ, পরবর্তী ভিডিও আমরা দেব। আমরা দেখে নেই যে তোমাদের অনুশীলনী, শূন্যস্থান, মিলকরণ এবং সংক্ষিপ্ত এই প্রশ্নের সমাধানটি আজকে আমরা এই ভিডিওতে দেখব। প্রথমে দেখব আমরা শূন্যস্থান পূরণ। এখানে চারটি শূন্যস্থান আছে, আমরা চারটি সমাধান করব। প্রথমে দেখে নেই ১, বীজতলায় ঝাঁঝরি দিয়ে পানি দেওয়া ভালো। ২ হচ্ছে পুরোত্বকের বীজ ২৪ থেকে ২৮ ঘন্টা ভিজিয়ে রেখে বীজতলায় বুনলে তাড়াতাড়ি চারা বের হবে। তারপর হচ্ছে ৩, হ্যাচিং পেতে ৪৫ ডিগ্রি কোণে সাজাতে হয়। ৪ হচ্ছে শতক প্রতি ১ থেকে ২ কেজি চুন প্রয়োগ করলে গুলাপানি থিতিয়ে স্বাভাবিক করা যায়। আমরা তোমাদের এই চারটি শূন্যস্থান পূরণ দেখে নিলাম। তারপর দেখব আমরা মিলকরণ বাম পাশ এবং ডান পাশ। ১, অঙ্গজ বংশবৃদ্ধি গুটিকলম। ২ হচ্ছে পানি নিকাশ, মাটিতে জু আনা। ৩ হচ্ছে সেচ প্রকল্প PIRDP। ৪ হচ্ছে বীজ ফসলের পৃথকীকরণ নিরাপদ দূরত্ব। আমরা তোমাদের এই ডান পাশ এবং বাম পাশ এই চারটি মিলকরণ দেখে নিলাম। এখন দেখব আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ১, কর্তন বা ছেদ কলম কি? চলো আমরা এই একের উত্তরটি দেখে নেই। একের উত্তরটি হচ্ছে শাখা, মূল, পাতা ইত্যাদি মাতৃগাছ হতে বিচ্ছিন্ন করে উপযুক্ত মাধ্যম ও পরিবেশে রেখে চারা উৎপাদন করাকে কর্তন বা ছেদ কলম বলে। আমরা তোমাদের এই সংক্ষিপ্ত একের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ২, ডিম উৎপাদনের উদ্দেশ্য কি? চলো আমরা এই দুইয়ের উত্তরটি দেখে নেই। দুইয়ের উত্তরটি হচ্ছে দুটি উদ্দেশ্যে ডিম উৎপাদন করা যায়। এক হচ্ছে হাঁস মুরগি বংশবৃদ্ধির জন্য, ২ মানুষের প্রয়োজনীয় পুষ্টি চাহিদা পূরণের জন্য।
আমরা তোমাদের এই দুইয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ৩, পুকুরের পানি কেন শোধন করা হয়। চলো আমরা এই তিনের উত্তরটি দেখে নেই। তিনের উত্তরটি হচ্ছে পানি দূষিত হলে অক্সিজেনের অভাব ঘটে, পানিতে বিষক্রিয়া বা রোগ ও জীবাণুর প্রাদুর্ভাব দেখা যায়। কাজেই মাছকে প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করে বিষক্রিয়া ও অন্যান্য রোগ জীবাণু থেকে বাঁচানোর জন্য পুকুরের পানি শোধন করা প্রয়োজন। আমরা তোমাদের এই তিনের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ৪, সেটিং ট্রেতে কিভাবে ডিম বসানো হয়। চলো আমরা এই চারের উত্তরটি দেখে নেই। চারের উত্তরটি হচ্ছে ইনকিউবেটর যন্ত্র দ্বারা ডিম ফুটানোর সময় সেটিং ট্রেতে ডিম বসানো একটি উল্লেখযোগ্য বিষয়। ডিম ফুটানোর সময় সেটিং ট্রেতে ৫০ থেকে ৬০ গ্রাম ওজনের ডিম বসানো হয়। ডিমগুলো এমনভাবে বসানো হয় যাতে মোটা অংশ উপরের দিকে এবং সরু অংশ নিচের দিকে থাকে। পরবর্তীতে ইনকিউবেশন চলাকালীন সময়ে ডিমগুলো ৪৫ ডিগ্রি কৌণিক অবস্থানে রাখা হয়। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সংক্ষিপ্ত চারটি প্রশ্নের সমাধানও দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব রচনামূলক প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি আমরা আগামী ক্লাসে দেখব।